Good morning.
Good morning সবাইকে। তোমাদের সবাইকে প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা সবাই ভালো আছো তো? আমরা ভালো আছি কিন্তু।
তোমরা দেখলে সকালে মায়ের পুজো হয়ে গেল, আর বাজার গিয়েছিলাম, একটু পরোটা নিয়ে এসেছি, লুচি নিয়ে এসেছি,
হ্যাঁ, ও দু রকম নিয়ে এসছো, আর দু রকম তরকারিও দিয়েছে।
দু রকম নিয়ে এসেছি। হ্যাঁ, লুচি খেতে ইচ্ছে করলো, তাই তোমাদের জন্য পরোটা, আমার লুচি। আর এটা দেখো বন্ধুদেরকে কি নিয়ে এসেছি।
তরকারি কি একই দিয়েছে না আলাদা আলাদা দিয়েছে? তাহলে আমি একটা জায়গায় ঢালবো।
না, একই তরকারি, একটাই ঢালো।
আচ্ছা, কত দিয়েছে বাবা!
আজকে স্পেশাল জিনিসটা একটু দেখিয়ে দাও আগে, তারপর তো ওটা খুলবে।
হ্যাঁ,
এই দেখো, বছরের প্রথম এবার টককুল, টোপা কুল বলি।
আমি তো ভেবেছিলাম না খেতে হবে, আমি তো ভেবেছিলাম না খেতেই পারবো না।
হ্যাঁ, এটা খোলো, দেখাই সাইজটা দেখাই। আসতে না খেতে পাবে না কেন, আমি আছি মানে পেয়ে যাবে সব। এই দেখো সাইজটা দেখেছো কি সুন্দর, দেখো একদম।
এর থেকে আর একটু বড় বড় হয়।
হ্যাঁ, তাও বড় সাইজ আছে এগুলো বেশ।
হুম,
এই যে গাছ থেকে পাড়া একদম টাটকা টোপাকুল, আমরা টককুল বলি।
হ্যাঁ,
দারুণ দারুণ, প্রচুর খাওয়া হয় আমাদের। গত বছরও অনেক খেয়েছিলাম, এনে একদম ফ্রিজে।
খেয়ে নিয়ে এখন তো খাওয়া যাবে না, এখন তো খালি পেটে।
হ্যাঁ, এখন না, ভাত খেয়ে খাবে, এখন একেবারেই খাওয়া যাবে না। কাঁচি আছে তো কেটে দাও,
আর একটা কেমন ভাবে বেঁধে দেয় তো আমি খুলতে পারি না আমার নখের জন্য।
কেটে দাও। তরকারিও প্রচুর দিয়ে দিয়েছে, এত কি হবে তরকারি, এক বাটি হয়ে গেল, আরও একটা আছে প্যাকেটে।
প্রচুর দিয়েছে, কম দিতে বললেও না দেয়নি।
হ্যাঁ, বেশি বেশি দেবে, সবসময় আসে তো মিষ্টি। বাবু দেখো কি আছে এখানে, দেখো চলে এসো একবার, দেখে যাও। সে দেখেছে অবশ্য। দেখো কি নিয়ে এসছি, এই যে পেটাই পরোটা, আর এই দেখো এখানে। কেমন খুশি?
খাবে না এখন?
এখন একদম না, ভাত খেয়ে খাবে ভরা পেটে।
খাবো তো।
হ্যাঁ, আমি দিব তোমাকে, তুমি এখন খাবে না।
কেমন পছন্দ হয়েছে এগুলো? দেখো বাবু একটু সাইড করে দিল। তো তোমরা কে কে টক ফুল খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও তো।
সেন্ট আছে, সেন্ট।
সেন্ট তো হবে বাবা, এগুলো মাখা করলে আরো সেন্ট হবে। অনেক বড় বড় সাইজ আছে,
হ্যাঁ,
না
আর খুব পাকা নয়, খুব কাঁচা নয়, এই টাইপেরই ফুলগুলো খেতে খুব ভালো হয় জানো তো।
প্যাকেটটা খুলে দিতে।
আমি তো প্লেন লবণ দিয়ে কামড়ে কামড়ে খাই, দারুণ লাগে
বলছি তো এক্ষুনি একটা খেয়ে
দেখো বাবাকে দাও।
খেতে। হ্যাঁ, 4-5টা দাও, বেশি লাগবে না।
তেলটা।
দাও এদিকে সরিয়ে দাও তো
না বাবু, নিয়ে নিয়েছে একটা।
তাই না?
হ্যাঁ, লুকিয়ে নিয়েছে একটা।
এখন একদম না শোনা, খালি পেটে খেতে নেই বাবা, পরে খেও।
আমি লুচি খাবো না, পরোটা খাবো।
পরোটা খাবে, যেটা খুশি খেতে পারো, আজকে অনেক রকম ব্যবস্থা আছে।
পরোটা খাবে?
আমাকে তোমার কাছ থেকে দাও।
আচ্ছা, তুমি লুচি খেতে তো ভালোবাসতে তো, খাও পরোটা।
তাহলে বাবার কাছে দিয়ে দিব, বাবার কাছে খেয়ে নিবে নাকি? আমি এতটাও খাবো না পরোটা সকালবেলা।
ঠিক আছে, খাও না, কিচ্ছু হবে না। পেট ভর্তি থাকলে শরীর একদম এমনিই ঠিক থাকবে।
বেশ।
ঠিক আছে?
বাবা,
একটু রেখে দাও, না হলে পরে খাওয়া হবে।
হ্যাঁ, একটু রেখে দিলে বিকেলে খাওয়া যাবে।
হ্যাঁ, তরকারি তো আছে পুরো প্যাকেট একটা।
হ্যাঁ, তরকারি আছে, লুচিও আছে।
বাবু শুধু এইটাতে লক্ষ্য, আর কিছু না।
তুমি এটা কোথা থেকে পেলে?
বাজার থেকে নিয়ে এলাম তো বাবা, যে দিদার কাছ থেকে নিয়ে আসি, ওর বাড়িতে হয়, ওই নিয়ে এসেছে ঝুড়ি করে। বিক্রি হচ্ছে, 2-3 জায়গায় বিক্রি হচ্ছিল ফুল আজকে।
এখন তো বিক্রি হবে,
বিক্রি হবে, তবে বেশি দিন থাকবে না, 10-15 দিন মার্কেটে থাকে, তারপর চলে যাবে, হঠাৎ করে আর পাবে না খুঁজে।
সেই জন্য তো বেশি করে এনে রেখে দিলেই ভালো।
কৌটাবন্দি করে এগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বেছে রেখে দেওয়া হবে।
ও আচ্ছা, আমি তো গেছিলাম। ও আচ্ছা আচ্ছা, গেছি।
হ্যাঁ, মনে পড়েছে তোমার? পেঁয়াজ কলিগুলো ফাটছে দেখেছো কিরকম? গরমের মধ্যে না ফুটফুট করে ফাটছে।
হ্যাঁ,
আজকে পেঁয়াজ কলি নিয়ে এসেছি বাজার থেকে।
ওই জন্য পেঁয়াজ কলি দিয়ে আলু ভাজা হচ্ছে,
হ্যাঁ, দারুণ লাগে খেতে পেঁয়াজ কলি।
ভালো লাগে।
সচরাচর তো আনা হয় না, নিয়েছিলাম একটু নরম কলি নিয়ে এসেছিলাম। এবছর আমদানি খুব কম হয়েছে পেঁয়াজ কলি। আজকে শুধু আলু ভাজা খাওয়াবে নাকি না আর কি খাওয়াবে বলো?
না না, কালকে তো রবিবার ছিল, তো কালকে মাংস হয়েছিল, তেমন তো কিছু খাওয়া হয়নি রাতের বেলা, তো রেখে দিয়েছিলাম, ওই আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন এই যে রায়তা হয়েছে, হ্যাঁ, এই আলু ভাজাটা হচ্ছে আর চাটনি।
টক দই রায়তা হয়েছে। আমের চাটনি, রায়তা, তারপরে ভাজা হচ্ছে পেঁয়াজ কলি। দারুণ খাওয়া দাওয়ার ব্যাপার।
হ্যাঁ, কালকে রাতে আর তেমন খাওয়া হয়নি, আছে অনেকটাই আছে।
চিকেন হয়েছিল, রয়েছে চিকেন।
কালকে রবিবার মনে হচ্ছে চিকেন তো হবেই,
হ্যাঁ, আর কুচু খাচ্ছে আঙ্গুর।
সন্ধ্যাবেলা হয়েছিল।
বাবু আঙ্গুর খেতে খুব ভালোবাসে। কালকে আঙ্গুর এনে দিয়েছিলাম, সারাদিন ধরে দুটো তিনটে করে খাচ্ছে টুকটুক করে। শুকনো লঙ্কা দিয়েছো তো?
হ্যাঁ, দিয়েছি।
হ্যাঁ, ব্যাস ঠিক আছে, দারুণ দেখাচ্ছে।
এগুলো ধুয়েছো? ধুয়ে খাচ্ছ তো?
হ্যাঁ, ধুয়ে খাচ্ছে, ধুয়ে খাচ্ছে।
ঠিক আছে, সরো।
ওকে বলে দিয়েছি না, ও ধুয়ে ধুয়ে খায়। আর বেদানাটা আছে বাবা, বেদানাটা খাবে জানো?
ও বুঝতে পারছি
হ্যাঁ, দুপুরের মেনু মোটামুটি ভালোই আছে, চিকেন হলে আর কিছু লাগে না, তার সাথে রায়তা থাকছে আর কি।
না,
পাঁপড় আছে তো?
ও পাঁপড় আছে, আচ্ছা পাঁপড় ভাজবে তো তার জন্য একটু, জানো তো কুচু যখন
আচ্ছা হোক।
তেল আছে?
বলেছে।
তেল, সাদা তেল, তেল আছে, সাদা তেল আছে।
হ্যাঁ, তেল আছে, সাদা তেল থাকবে না কেন? তেল আছে।
সব আছে বাবা,
যাও সেখানে বাড়ি যাও, বাইরে গিয়ে বসতে যাও। চাল ধুচ্ছি, বাবু আজকে বাসমতি চালের ভাত খাই বলেছে।
দারুণ ব্যাপার।
এই যে,
ও বলে দিয়েছিল যে চিকেন হলে মামাম তুমি কিন্তু ফ্রাইড রাইসে চাল দিয়ে ভাত করে দেবে আমাকে।
হ্যাঁ, চিকেন হলে করবে। কালকে রাতেই বলেছিল, আমি বলেছিলাম যে রাতে হবে না, কালকে সকালে করে দিব।
হ্যাঁ করে দাও,
ওর কি ভালো লাগে বলে।
ওর খুব ভালো লাগে। আমাদের প্লেন চালের ভাতটাই খুব ভালো লাগে খেতে মাংসের সাথে।
হ্যাঁ, কিন্তু এখন হচ্ছে যখন সবার জন্যই করে নিচ্ছি।
হ্যাঁ, আর এদিকে তো পেঁয়াজ কলি ভাজা চলছে, হয়ে এসছে গো ভাজা।
হ্যাঁ,
হুম
আমারও হয়ে গেছে এখানে।
কুল বাছা হয়ে গেল নাকি স্পেশাল?
হ্যাঁ, বেছে নিচ্ছি, অনেকগুলো যে পেকে গেছে।
হ্যাঁ, একদম বড় বড় দেখে কি সুন্দর লাগছে, দেখেই মজা, জানো তো, খাওয়া হোক যাই হোক না কেন দেখে কিন্তু দারুণ মজা। আর রুম্পা কিন্তু ধুতে চলে গেল একটা।
একটা খেয়ে দেখি, এতক্ষণ বাঁচছি।
হ্যাঁ, খুব লোভ আসছে না? কি আওয়াজ গো!
কিছু টক নেই,
না টক না, মিষ্টি মিষ্টি, ঘরোয়া গাছের কুল, খুব সুন্দর, দারুণ দারুণ। লবণ দিয়ে খাওয়ার একটা।
একদম টক নেই।
টক নেই তো? ঠিক আছে। একটা খাবে বললে দিয়ে পুরো বাটি নিয়ে বসেছ।
আর এগুলোকে ফেলে দেবো বলো তো, কিছু কিছু আছে ভালো, তাই জন্য বেছে নিয়েছি, দিয়ে যে বাটিতে রেখেছি।
হ্যাঁ, আর এসব কুল এতটা সুন্দর, একখানা খেলে পরপর খাওয়া চলতে থাকে, একটা খেয়ে শান্তি হবে না।
হ্যাঁ,
তোমরা কে কে টক কুল খাবে চলে এসো গো বাড়িতে।
আর এগুলো ভালো আছে বলে এগুলো রেখেছি।
টোপা কুল, হ্যাঁ, এখন কদিন খাওয়া চলবে। আর এই সিজনে যতদিন কুল থাকবে খাওয়া চলবে, মানে এই জামের সিজন, মানে কালো জামের সিজন আর এই টক কুলের সিজন, এগুলো আমরা একদম ছাড়ি না, মানে প্রচুর খাওয়া হয়, প্রচুর।
এটা পেকে গেছে।
পাখাগুলোও খেতে ভালো, লবণ দিয়ে রাখবে, রোদে দিয়ে দিলে খেতে আরো বেশি ভালো লাগবে। আমি কাঁচাটা পছন্দ করি খেতে, কাঁচাটাই ভালো লাগে।
এটা কাঁচা।
কাঁচা কাঁচাই ভালো লাগে আমার, একটু টক টক হবে। লাঞ্চ করবো বসলাম,
হ্যাঁ, এই না, এটা তোমার, এটাই থাক।
দাও। হ্যাঁ ঠিক আছে, আমি নামিয়ে নিচ্ছি। এই যে টক দই রায়তা সুন্দর হয়েছে একদম। আর মেনু তো তোমরা দেখেছো, আলু পেঁয়াজ কলি ভাজা, চিকেন, আর এখানে আছে আমের চাটনি, আর ওই যে পাঁপড়, বাবুর প্রিয় জিনিস।
ভাত মাখিয়ে দিব।
বাবু যে কি পরিমাণ ভালোবাসে পাঁপড় খেতে বলে বোঝাতে পারবো না।
আর আজকে একটু ভাত পেয়েছে না,
হ্যাঁ, আজকে ওর পছন্দ মতো বাসমতি চালের ভাত হয়েছে।
হ্যাঁ সেই জন্য খেয়ে নিচ্ছে।
যেটা বলে চেষ্টা করা হয় করে দেওয়ার জন্য, ছোট বাচ্চা এমন কোনো আবদার নয়।
নাও, আর মাংস দিব? আছে, খেয়ে নাও।
খেয়ে নাও শোনা। টক দই রায়তা চিকেন হলেই খাওয়া দাওয়া হয়ে যায় দারুণভাবে, আর কিচ্ছু লাগে না।
হ্যাঁ,
ভালো লাগছে?
এটা ছাড়িয়ে নিতে হবে, নাহলে হাত দিতে পারবে না।
হ্যাঁ, সুন্দরভাবে ছাড়িয়ে দিলে খেয়ে নেবে। পাঁপড় দিলে না তার পাতে পাঁপড়টা?
ও খাওয়া শেষ করুক তারপরে, না হলে খাওয়া দাওয়া বন্ধ করে দিবে সব।
আচ্ছা আচ্ছা, নাহলে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। একটু বাজার বেরোবো।
হ্যাঁ, বাবুর জন্য একটু কেনাকাটা করতে হবে, অনুষ্ঠান বাড়ি আছে বলে কথা।
হ্যাঁ, একটা পুজো বাড়ি আমাদের আগামীকালকে।
হ্যাঁ, আমার পিসি শাশুড়ি মেয়ের জায়ের বাড়িতে অনুষ্ঠান, কালী পুজো।
হ্যাঁ, দু মূর্তি কালী মায়ের পুজো হবে, আমরা যাব।
হ্যাঁ,
আশা করি শেয়ার করতে পারবো তোমাদের সাথে সব কিছুটা, চেষ্টা করব অনেক করে শেয়ার করার। তো ওই জন্য রুম্পা বেরোচ্ছে। আমি কিন্তু সন্ধ্যার সময় একটু বাজার গেছিলাম, এইখানে সামনে, আর দেখো জিলিপি নিয়ে এসেছি, খাচ্ছি।
আমাকে বলছে আমাকে নাই খাবো না এখন,
দারুণ মুচমুচে জিলিপি, গরম গরম একদম।
চলে একদম এখানে কাছে যাবো, চলে আসবো।
চলো।
চলো আমার কিছু জিনিস আনতে হবে।
আর বাবুটার জন্য যদি হয় এক সেট একটু জামা প্যান্ট নিয়ে নিলে সুবিধা হবে, পরবে বাচ্চাটা নতুন।
হ্যাঁ
কুচু কোথায়? কুচু বাবু কই? আরেকটা জিলিপি খাও। বাবুর হাসিটা দেখো, বাবু পিসির বাড়ি যাবে না, খুশিটা অনেক।
দিদিরা আছে।
হ্যাঁ, সেখানে যমজ দুই বোন আছে, টাপুর টুপুর। ওদেরকে আশা করি শেয়ার করতে পারবো, দেখাতে পারবো, খুব ভালো লাগবে তোমাদের।
আচ্ছা একটা।
খুব মিষ্টি ওরা।
এর আগেও এসছে ওরা, এর আগেও এসছে, তখন ব্লগ করতাম না।
তখন ব্লগ করতাম না, আমরা ফেসবুকে পোস্ট করেছি আমরা।
ও দিদির বিয়েতে গেছিলাম।
বাবু কোথায় ঢুকে আছো গো? চলো, ও দেখলে তোমরা বুঝতে পারবে, একদম সেম, চিনতে পারবে না ওদেরকে, দুজনকে আলাদা করতে পারবে না।
চলো।
একটা জিলিপি খেতে পারতে, দারুণ ছিল।
না আমি খাবো না।
খাবে না? আর বাজারে কি খাবে নাকি? চলো দেখি ফুচকা খাওয়াবো তাহলে, ঠিক আছে?
হ্যাঁ
ভুট্টা খাওয়া হচ্ছে,
হ্যাঁ
গরম গরম ভুট্টা।
ইচ্ছে হলো।
ফাঁকা আছে, রুম্পা বললো একটু ভুট্টা খাই, আমরা হোক খাও। আর বাবু স্যুপ খাচ্ছে,
হ্যাঁ মোমো খেয়ে নিয়েছি আগে।
মোমো খাওয়া হয়ে গেছে, এখন স্যুপ খাওয়া চলছে।
কাপড় দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কোকো কোলার কাপে।
কোকো।
দারুণ ব্যাপার, হালকা ঠান্ডা রয়েছে আজকে, খুব একটা ঠান্ডা নেই।
না ঠান্ডা নেই এতটা, ঠান্ডা নেই এতটা।
ভোরের দিকে হবে,
হ্যাঁ, ভোরের দিকে ঠান্ডা থাকছে তো।
ঘরের দিকে হয় না।
ভোরের দিকে হবে। এই ভয়, এই আর পালিয়ে যাবো।
তুমি কতক্ষণ এখানে থাকবে?
মেয়ে ফোন করছে, ছোটো মেয়েটা এসছে।
ও
হ্যাঁ, মেয়ে আমার মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করেছে, বড় টেনশন আছে।
হাই গো,
তাই?
হ্যাঁ, যে মকা এখান দিয়ে নিয়ে বসতো,
ও আচ্ছা আচ্ছা, কোথায় পড়ে গেছে?
এ তার বাড়ির কাছে কি আমার বাড়িতে আসবে বলে না কোথায় এসেছিল জানি না, ডিং করেছে ধরে।
হাই গো, সাবধানে চলতে হয়। এই যে রেডি হচ্ছে, হাত গরম করে নাও।
এখন তো মেসি মোটামুটি হয়ে যায়।
কেমন করেছে বলো? ঠিকঠাক?
দারুণ।
বাবুও খাচ্ছে, বাবু খাচ্ছে মানে স্বাদ হয়েছে খুব। খেয়ে নাও, খেলে কিন্তু ভালো, খুব উপকার, ঠিক আছে? চিবিয়ে খাও সুন্দর করে।
তুমি খাবে?
হ্যাঁ আর তুমি খাবো, তুমি খাও।
ওগুলো যদি প্রত্যেক দিন একটা করে খেতে পারে, যেটা শুনেছি, আমি তো খাই না, বাদ দাও, বলে নাকি এর প্রচুর ভিটামিন পায়, অনেক উপকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না নিশ্চয় নিশ্চয়, এ ভালো জিনিস তো, হাই ফাইবার, খুব সুন্দর। খেয়ে দিয়ে চলো বাড়ি, না আর কি খাবে বলো?
না।
বাবা, এটা এটা কি গো?
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ভুট্টা বাবা, কাঁচা ওগুলো।
না না, এগুলো
ওটা উনুন, আঁচ আঁচ বলে, ঠিক আছে, কয়লা উনুন ওটা।
আর কি?
বাজার থেকে ফিরে গেলাম,
হ্যাঁ বাজার থেকে এক্ষুনি ফিরে এলাম। আর এই যে কালকে যাবো বলে মিষ্টি, আর এই যে
মিষ্টি, দিদির বাড়ি যাওয়া হবে, মিষ্টি। আর বাচ্চাদের জন্য এই যে চকলেট এক বাক্স, ভুজিয়া আছে, ডাল ভাজা আছে, ভর্তি একদম।
আরো অনেক কিছু আছে ভেতরে। না এটা সাথে রাখো।
অনেকগুলো বাচ্চা আছে, ওদের জন্য এইগুলো।
হ্যাঁ
আর এর মধ্যে মিষ্টি রয়েছে সব, দুটো প্যাকেটে ভর্তি একদম।
বাহ,
আর বাবুর দেখো এই টি শার্টটা ফুল হ্যান্ড,
একটা নিয়েছি।
সুন্দর।
এই প্যান্টটা কি সুন্দর ম্যাচ হয়েছে না এটার সাথে।
হ্যাঁ
বাহ,
এটা আনো, টি শার্টটা এর উপর আনো,
সুন্দর।
এই যে দেখো ম্যাচ হয়েছে না সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। আর একটা নিয়েছি, ওর পছন্দ না, বলছে ফুল নিলে ভালো হতো, হাফ হয়ে গেছে।
আর একটা তাহলে এটা রিটার্ন করে দিতে হবে, তাই তো বাবা?
হ্যাঁ থাক,
এটা রিটার্ন করে দেবো,
না, এটা লাগবে না আমার।
আছে লোক।
তোমার লাগবে না তো? আচ্ছা তাহলে রিটার্ন করে দেবো জানো।
আরে আমার এই তো ভালো লেগেছে, কালকে পরে নেবো।
আচ্ছা
আচ্ছা ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
এগুলো কালকে পরে যাবো।
আর আমি একটা ইয়ে নিয়েছি, পন্ডস নিয়েছি। আর ওখানে যাবো বলে এই যে পুচকিদের জন্য নিয়েছি এই দুটো ক্লিপ
দেখিয়ে দাও।
আর সেই যমজ ভাগ্নি, তাদের জন্য সব সমান সমান একদম।
পাতা, ক্লিপ, এই দুটো ক্লিপ, এই যে,
আচ্ছা, দিদির জন্য।
নেল পলিশ,
আর এই যে হার নিয়েছি দুটো।
আবার একই আছে।
সব একই রকম নিতে হয়েছে।
হ্যাঁ সব একই রকম নিয়েছি।
আর যমজ না সেম সেম নিতে হয়।
আর আমি দুটো নেল পালিশ নিয়েছি, আর কিছু নেই।
বেশ বেশ।
দুটো নেল পালিশ নিয়েছি।
বেশ, এই কটাই নেওয়া হয়েছে আর কি।
হ্যাঁ, এখন ব্যাগ গোছাতে হবে, এটা তো সব থেকে বড় কথা।
ব্যাগ পুরো টিপটাপ একদম।
হ্যাঁ, দুদিনের জন্য তাও ব্যাগ ভর্তি, তাও জিনিস, আরো জিনিস আছে, জিনিস ঢুকাতে হবে।
হ্যাঁ, আরো কি লাগবে নাকি? কি বলো গো, যা কি করে হবে তাহলে?
জিনিস তো লাগবে না।
জিনিস তো লাগবে, পুজো বাড়ি মানে লাগবে জিনিস, শাড়ি লাগবে।
হ্যাঁ, বাচ্চার জিনিস আছে, নিজেদের জিনিস আছে।
যেগুলো পরে যাবে সেগুলো বাইরে রেখে দেবে।
হ্যাঁ, সেগুলো বাইরে বের করে দিয়েছি আমি আগে থেকে।
এটা নিলে নাকি?
হ্যাঁ, নতুন শাড়ি, নতুন ব্লাউজটা নিয়েছি। ঢুকবে তো, আরেকটা ব্যাগ করতে হবে।
হ্যাঁ ঢুকে যাবে, চেপে চেপে ঢুকিয়ে দাও, চেপে চেপে ঢুকিয়ে দাও। ব্যাগ গুছাতে গুছাতেই মনে হয় রাত হয়ে যাবে আজকে।
হ্যাঁ,
ডিনার হবে একটু বাদে, গুছিয়ে নাও, গুছিয়ে ডিনার করব।
আগে থেকে গুছিয়ে রাখলে হতো, কিন্তু সময় নেই, এটা ওটা করতে করতেই সময় পেরিয়ে গেল।
হ্যাঁ।
যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
হ্যাঁ।
আর কাল সকাল হলেই বেরিয়ে পড়বো আমরা, ওখানে গেলে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব।
একদম।
আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন ব্লগে।
হ্যাঁ
টিপটাপ হয়ে গেছে পুরো।
হ্যাঁ, আরও এদিকে এদিকে আছে জিনিসগুলো করবো, মেকআপের জিনিসগুলো করতে হবে, আরও অনেক কিছু জিনিস করতে হবে।